Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
পেনশন 90-এর পরিবর্তে 100%, আনুতোষিকের হার 230-এর পরিবর্তে 500 টাকা বৃদ্ধি করার দাবি করছি। একই সাথে বিগত সরকারের 50% আনুতোষিকের অর্থ সমর্পণ ব্যতীত 100% অর্থ পরিশোধের দাবি করছি। 59 বছর চাকুরি শেষে আবাসিক নিরাপত্তার জন্য ন্যূনতম একটি প্লট অথবা ছোটখাটো ঘর নির্মাণের সুবিধার্থে এই প্রস্তাব করা হয়েছে। আনুতোষিকের 50% অর্থ সমর্পণ করা হলে অবসরপ্রাপ্ত ব্যক্তি কোনো সম্পদ তৈরি করতে পারে না, বাকি জীবন তার দুর্বিষহ জীবন হিসেবে পরিণত হয়। 15, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পেনশন প্রবর্তন সম্ভব না হলে পেনশনের ন্যায় গ্র্যাচুইটি চালুকরণের দাবি করছি। পেনশন প্রাপ্তদের সাথে বৈষম্য দূরীকরণের মাধ্যমে চাকুরি থেকে অবসর পর সমহারে পেনশন গ্র্যাচুইটি পাওয়ার নিশ্চয়তা এই অবসর জীবন আর্থিক নিরাপত্তা প্রদান করবে। 16, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সরকারি চাকুরিদের নিয়ে 50% হারে গৃহ নির্মাণ প্রদানের দাবি করছি। সরকারের চাকুরিদের সাথে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মচারীদের চলমান বৈষম্য নিরসনের ভূমিকা রাখবে। সরকারি সকল কর্মচারীদের স্বল্প মুনাফায় গৃহঋণ প্রাপ্তির ফলে সকল কর্মচারীদের আবাসিক সমস্যা সমাধানে সহায়তা হবে। 17, পেনশনারদের চিকিৎসা ভাতা 2500 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা করার দাবি করছি। বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে প্রস্তাব করা হয়েছে, কারণ বার্ধক্য বয়সে চিকিৎসা ব্যয় বৃদ্ধি পায়। 18, পূর্বের ন্যায় অবসর সুবিধা আনুতোষিক শতভাগ প্রদানের দাবি করছি। বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে প্রস্তাব করা হয়েছে। 19, 5 বছর পূর্তিতে অবসর গমনের বিদ্যমান 32%-এর পরিবর্তে 50% করার দাবি করছি। বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে প্রস্তাব করা হয়েছে।